আমরা ঘোষগাঁও ইউনিয়নের বাসিন্দারা কালকে থেকে আজকে পর্যন্ত আমরা পানিবন্দী। অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে উজানে পাহাড়ি ঢলে আমাদের ঘোষগাঁও ইউনিয়নের জিগাতলা, ঘোষগাঁও, রায়পুর, ভালুকাপাড়া, সালাতলা, মান্দাতলি প্রায় পাঁচ হাজার মানুষ পানিবন্দী অবস্থায় আছে। এখানে আমাদের এই পর্যন্ত আমরা সরকারিভাবে কোনো অনুদান পাইনি এবং আমাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানও এই পর্যন্ত আমাদের জনগণের কাছে কেউ কোনো একটা মেসেজ পৌঁছায় দিবে যে এই জনগণ কীভাবে খাবে, কি শুকনো খাবারের ব্যবস্থা করবে, তাও আমরা এই পর্যন্ত কোনো অনুদান পাইনি। আপনার মাধ্যমে আপনার সংবাদকর্মী ময়মনসিংহ জেলা প্রশাসক মহোদয়ের কাছে আবেদন জানাই, আমাদের ধোবাউড়া থানা ইউএনও মহোদয়ের কাছে আবেদন জানাই, উনি যেন এই গরিব এলাকার নেতাই নদীর ভাঙনের যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্য যেন উনি সুদৃষ্টি রাখেন, এটাই কামনা।
পানি তো বাড়তাছে, পানির চাপ বাড়তাছে।
এরপরে আমরা বানছি রাস্তা দিয়ে বস্তা দিছি, বস্তা দেয়া বানছি, বান্ধা রহন গেছে না এই রাস্তায় না, এবার আডুখানি গেছে এই রাস্তা। পরে বাচ্চারা ফিরানি গেছে না, খোড়া মোড়া দিছি, কিছু দিছি, তাও রাখা গেছে না।
কতটি বাড়ি ঘর ছিল এখানে?
বাড়ি ঘর আমাদের তিনটা করে নষ্ট হয়েছে, একটা বাবা নিচে রাহিন যা, আর এই যে বাঙ্গা দিচ্ছি, আরে আরো বাঙ্গার ফটো, আর হেমরোড ক্ষতি হয়েছে।
এই তিনটা ঘর ভাঙছে,
বাড়িতে মানুষ ছিল?
হ্যাঁ, বাড়ি মানুষ বাড়ি ঘর ছেড়ে গেছে মানুষ, ক্ষতি তো হয়েছে, মানুষ হয়েছে না, ওই জিনিসের ক্ষতি হয়েছে, বাড়ি ঘর ছেড়ে গেছে।
মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি? আচ্ছা, এই বাঙ্গাটা কারণটা কি?
পানি বেশি হয়েছে, পানি ঘরে গিয়ে ভেঙে গেছে, ফিরানি গেছে না।
গড়াই হয়েছে, গড়াইয়া পরে ভেঙে। বৃষ্টি হয়ে যায় তখন রাস্তা ঘরে রাস্তা ভাঙে যায়, তখন রাস্তা ভাঙে যায়, কিছু বাড়ি ঘর ঘর বাড়ি বা ভিটা বাড়ি সহ পানি নিয়ে গেছে। এটা তো বেরি ভাত জায়গা জায়গা ডাইবে গেছে, অনেক আগে বান দেওয়া হয়েছিল, এখন আর মাটি নাই, গভীর হয়ে গেছে, যার কারণে ঘরে গিয়ে অবস্থা।
আমরা পানি তোলে যে গরম দর পানি, আমরা কোনো কোনো যাওয়ার ব্যবস্থা নাই। এই পর্যন্ত চেয়ারম্যান আয়া পর্যন্ত আমরা দেখছিও না পর্যন্ত আয়া আমরা কি হালে আছি না না আছি, এই পর্যন্ত তালাশি লিছে না আয়া। এই পর্যন্ত আমরা পানি তোলে আমরা ডুবে ডুবে রয়েছি, আমরা অন্য খাওয়া নাই দাওয়া নাই কিচ্ছু নাই।
দুই দিন যাবৎ অভুক্ত, দুই দিন যাবৎ।
দুই দিন ধরে আমরা পানি তোলে আমরা পানি তোলে রয়েছি। এই পর্যন্ত আয়া এই চেয়ারম্যানে বর্তমানে আমরা দেখছে না, এই পর্যন্ত আয়া দেখছে না।
দুই জায়গা দুই জায়গা ভরা। আর এই রাস্তা
আমি তো ভিডিও করতে পারতাছি না গো, নাহলে আমার মনে মতো করতে পারতাম। লড়াইবেন নাইলে স্থির দুই দিকে লড়াইবেন না।
গ্রাম হাজনপাড়া। রাতে তিনটার সময় পানি হয়েছে। আমরা বাড়ি ঘর ছাড়ছি তিনটার সময়, বড় পানি। মাল মাত্রা যা আছে হে ইয়ের উপরে তুলিয়া কই আবার তারপরে আসছে গরু বাছুর লিয়ে।
আচ্ছা অবস্থা, হ্যাঁ।
হ্যাঁ, হাজমপাড়া।
আমরা দাদারা সঙ্গে দেখে গেছেন এই অবস্থা। খাওয়া দাওয়া করতে পারছি না, এই সমস্যা। গরু বাছুর হাঁটু স্কুল ভরা নিয়ে গেছে।
শুদ্ধ ভাষায় কোন লাগতো না।
আচ্ছা আচ্ছা, আমরা যে এই এলাকার মধ্যে হানি জীবনে উঠছে না, মানে আমরা গরু বাছুরের খুব অবস্থা কষ্ট করতেছে, রোডে বাড়িতে খাওয়া খাইতেও খুব কষ্ট করতেছে, মারাত্মক।